তা আপনাদেরকে সজাগ করে দিচ্ছি যে এই দেশে বহু দেখছেন, এবার আলেম ওলামাদেরকে একটু কোরআন বুকে নিয়ে সংসদে যাওয়ার সুযোগ করে দেন। কথা কন না কেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? কথা কন না কেন? ঠিক নেই? রাজি আছেন তো ইনশাল্লাহ? কিন্তু আমাকেও বাংলাদেশের জনগণ তো সুবিধাবাদী, বিড়ির প্যাকেট একটা পাইলে মাশাল্লাহ বাবা যান তোমারই দিতাম। দেখবেন আরেকজনের সিগারেটের প্যাকেট দেয়, তখন বলে বাজান তুমি দিছো সিগারেট, তোমাকে দিতে হবে না। সিগারেট আর যা জীবনে খাইছেন খাইছেন, জীবন লাগে তওবা কইরা দেশের যে অবস্থা বারোটা বাজাইছে, হাজার হাজার কোটি টাকা লুটেছে, এখন আলেমদেরকে সুযোগ দেন। রাজি আছেন ইনশাআল্লাহ? একই একই সবই গেল, আমার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আওয়াজ দিলে আপনাদেরকে গজল শোনাবো, আওয়াজ দেন, জোরে বলুন ঠিক নেই? সর্বোচ্চ আরো জোরে বলুন ঠিক কিনা? স্বাধীনতার বয়স বেড়ে বহু বছর পেড়লাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাইগা কান্দা মুড়ি, শান্তির কোনো নাই লেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। কথা কন না কেন? সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। নেতা নেত্রীর লাফালাফি, জনগণের কপাল শেষ। কথা কন না কেন? দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।